ইউটিউবারের অভিনব বিয়ে, মাটি কাটা মেশিনে চেপেই সাত পাক। ঘোড়ার গাড়ি, পালকি বা বিলাসবহুল গাড়িতে চড়ে বিয়ে করতে দেখা গেছে অনেককেই, কিন্তু এবার হুগলির রাস্তায় দেখা গেল সম্পূর্ণ অন্য এক দৃশ্য। পেলোডারে অর্থাৎ মাটি কাটা মেশিনে চেপে বিয়ে করতে চলেছেন ইউটিউবার কুন্তল সাহা। অভিনব এই ঘটনাকে ঘিরে উচ্ছ্বাস, বিস্ময় আর হাসাহাসি সবকিছুই দেখা গেল শহরবাসীর মধ্যে। চলুন দেখে নেওয়া যাক সেই আরও কিছু চমকপ্রদ মুহূর্ত। খাদিনা মোড়ের বাসিন্দা ইউটিউবার কুন্তল সাহার প্রেমের গল্প শুরু হয়েছিল ৮ বছর আগে ভালোবাসা দিবসের দিন। আর একদিন আগেই 14ই ফেব্রুয়ারির প্রাক্কালে সেই প্রেমই পরিণতি পেল বিয়েতে। তবে সাধারণ বিয়ে নয়, একেবারেই অনন্য উপায়ে পেলোডারে চেপে বিয়ে করতে গেলেন তিনি। বরযাত্রী শুরু হয় খাদিনা মোড় থেকে। রাস্তার পাশে ভিড় জমায় সাধারণ মানুষ। কেউ মোবাইলে ভিডিও করছে, কেউ হাসাহাসি করছে, কেউ অবাক হয়ে বলছেন, এ কেমন বিয়ে? ট্রোল বা কটাক্ষে কান দিচ্ছেন না বর কুন্তল সাহা। তিনি বলছেন, এই বিয়ের মূল উদ্দেশ্যই ছিল স্মরণীয় কিছু করা, আর তা তিনি করতেও পেরেছেন। তবে শহরবাসীর অনেকেই অভিনব উদ্যোগকে মজার বললেও কেউ কেউ একে বাড়াবাড়ি বলে মন্তব্য করেছেন। বিয়ে মানেই আনন্দ, আর সেই আনন্দে অভিনবত্ব আনতে চেয়েছিলেন ইউটিউবার কুন্তল। তবে এই ধরনের ট্রেন্ড ভবিষ্যতে জনপ্রিয় হবে কিনা তা সময়ই বলবে। আপাতত Arambagh পোস্টের পক্ষ থেকে নবদম্পতির জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।
দেখলেন?
হ্যাঁ, শুনলাম যে ইউটিউবার আমাদের চুঁচুড়া শহরেতে আগে এরকম দেখিনি, আজকে প্রথম দেখলাম যে একটা অভিনব বিয়ে। হ্যাঁ, বিয়ে তো মানুষের একবারই হয়, একটা নতুনত্ব দেখলাম, চমক দেওয়ার মতো।
চমক দেওয়ার মতন, এর আগে গরুর গাড়ি, বিভিন্ন গাড়িতে করে
গরুর গাড়ি দেখেছি, ঘোড়ার পিঠে করেও দেখেছি, কিন্তু জেসিবি করে এটা বাইরে দেখেছি। আমাদের ওয়েস্টবেঙ্গলে সেরকম দেখা যায় না, আমাদের চুঁচুড়া শহরে দেখলাম। এটা অভিনব।
যে জায়গায় বসে আছে সে জায়গা দিয়ে গর্ত করা হয়।
হ্যাঁ, যে জায়গা দিয়ে বসে আছে সেটা দিয়েই মাটি খোঁড়ে। এখন দেখা যাক আগামী দিনে, আশা করি ওদের দম্পতি, নবদম্পতি ভালোভাবেই কাটবে। দেখা যাক কী হয়।
হ্যাঁ, এইভাবে কেন?
এইভাবে 8 বছর অনেক বাধা বিপত্তি কাটানোর পরে বহু শখ ছিল বিয়ে করব, 8 বছর পরে ভালোবাসা পূর্ণতা পাচ্ছে। তো শখটা একটু ডিফারেন্ট ছিল, সবার থেকে আলাদা। জেসিবি করে বিয়ে করব, 8 বছর আগের শখ এখন মেটাচ্ছি। আর ফাইনালি আজকে সত্যিকারে বিয়ে করতে যাচ্ছি। আনন্দে কান্না পাচ্ছে রীতিমতো, যে ভালোবাসার মানুষটাকে একটা আলাদা ছোঁয়ায় নিয়ে আসবো।
আগামীকাল ভ্যালেন্টাইন্স ডে, তার আগের দিন।
আগামীকাল রিলেশনের 8 বছর আমাদের পূর্ণতা পাচ্ছে, আর আজকে আমি বিয়ে করছি। তো এটা আলাদাই মুহূর্তটা আলাদাই হয়ে গেছে। 2025 আমার কাছে বহুত স্পেশাল, আরো স্পেশাল হয়ে উঠেছে আজকের দিনটার জন্য।
তুমি ধরো, কেটে গেছে। হ্যাঁ, বলো। হ্যাঁ, কোথা থেকে গাড়ি ভাড়া করলে এই গাড়ি?
এটা মগরা থেকে একজন চেনাশোনা, তাই ভাড়া করেছি।
এত লোক হাসাহাসি করছে।
হাসাহাসি হবেতেই তো লোকে ট্রোলিং করে, হাসাহাসি করে, ওটা বড় কথা না, মনের রিল্যাক্সেশনটাই বড় কথা। আমি নিজে আনন্দ পাচ্ছি, আমার পরিবার আনন্দ পাচ্ছে, বন্ধু বান্ধবরা এবং যারা রাস্তায় দেখছে, দু একটা লোক তো থাকবে, কারণ হাজার 5টা আঙুল সমান হয় না, কিন্তু সবাই আনন্দ পাচ্ছে, কারণ এই জিনিসটা আগে দেখেনি কখনো।
নির্ভর কে?
এই যে আমার নির্ভর, আমার ভাইপো, আমার নির্ভর।
তোমার নামটা কি?
আমার নাম কুন্তল সাহা। আমার নাম কুন্তল সাহা।
কি করো তুমি?
আমি সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানাই।
ইউটিউবার?
ইউটিউবার।
আর বউয়ের নাম কি?
পায়েল সাধুবা।
কোথায় বাড়ি?
এই বড়কালীতলায় বাড়ি।
তোমার বাড়ি?
আমার বাড়ি খাদিনামোড়, আলোচনা করি।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।